মঙ্গলবার কলকাতা জাদুঘরে বোমা রাখা আছে এমনটাই মেল আসতে কলকাতা জাদুঘর বন্ধ রেখে চিরুনি তল্লাশি চালায় কলকাতা পুলিশ। এমনকি সেখানে চলে আসে বোম স্কোয়াডের আধিকারিকরা। আর রাত গড়াতেই অর্থাৎ বুধবার বোমাতঙ্কের খবর উঠে এলো উত্তর 24 পরগনা জেলা শাসক দপ্তরে। বারাসাত কাছারি মাঠ সংলগ্ন জেলা শাসকের দপ্তরে ইমেল মারফত বোমাতঙ্কের হুমকি আসে। এদিকে এই খবর পেয়ে সেখানে উপস্থিত হন বারাসাত জেলা পুলিশের আধিকারিকরা। এরপর জেলা শাসকের অফিসে সাধারণ মানুষের যাতায়াতের ক্ষেত্রে কড়াকড়ি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বারাসাত জেলা পুলিশের পক্ষ থেকে। জেলা শাসকের দপ্তরের সামনে যেমন লাগানো হয়েছে মেটাল ডিটেক্টর, তেমনি ডগ স্কোয়াডের আধিকারিকরাও সেখানে পৌঁছায়। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।